আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন বর্তমানে আছি আমরাইদ হাটে। আমরাইদ হাটটি গাজীপুরের কাপাসিয়া উপজেলায় আমরাইদ এলাকায় অবস্থিত। আমার মনে হয় না গাজীপুরের মধ্যে এই আমরাইদ হাটের মতো আরো বড় একটি হাট আছে। আমরাইদ হাট এতটাই বড় যে এই হাটে বিভিন্ন জেলার মানুষ গরু এবং মহিষ বিক্রি করার জন্য নিয়ে আসে। এই হাটটি সপ্তাহে একদিন হয়, সেটি হলো মঙ্গলবার। আজকের এই ভিডিওতে আমি মহিষের পুরো হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যে আজকের বাজারে কি পরিমাণ মহিষ উঠেছে, ছোট থেকে শুরু করে বড় সকল ধরনের মহিষ কিন্তু আমি দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে বিশাল সাইজের কয়েকটা মহিষ। তো এখানে আপনারা দেশি এবং মুর্রা জাতের এবং ইন্ডিয়ান বর্ডারের গরু আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন ছয়টা মহিষ একসাথে বাঁধা আছে। তো এই মহিষগুলো এই ভাই, দুই ভাই কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো ভাইদের বাসা হলো বরিশাল। বরিশাল থেকে কিন্তু এই ছয়টা মহিষ নিয়ে আসছে বিক্রি করার জন্য আমরাইদ হাটে। বাজারে এখনো পুরোপুরি ভাবে কিন্তু মহিষ ওঠে নাই, এই পাশটা কিন্তু অনেকটাই ফাঁকা। তো এখন যে দেখতে পাচ্ছেন একসাথে আপনার দশ বারোটার মতো মহিষ বাঁধা আছে। এই মহিষগুলো একজন লোক নিয়ে আসছে, এই যে এই চাচা, এই মহিষগুলো ময়মনসিংহ জামালপুর থেকে নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো উনি একাই কিন্তু এই বারোটা মহিষ নিয়ে আসছে। আমি পরবর্তীতে গুনে গুনে দেখেছি যেখানে বারোটির মতো মহিষ আছে। তো এই পাশটাতে দেখেন যে বিশাল সাইজের দুইটা মহিষ, মাশাআল্লাহ। এই মহিষগুলোর ওজন কিন্তু আট থেকে নয় মণের মতো হবে।
হ্যাঁ, আমার।
এটা কেমন ওজন হইতে পারে?
আমরা কই সাড়ে আট মন।
সাড়ে আট মণ। পাশের টাকার
আমারই।
দুইটা দাম চান কেমন?
এটা দাম চার লাখ ষাট।
চার লাখ ষাট। দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে দুইটা মহিষ চার লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। আপনাদের মতে দামটা ঠিক আছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দর্শক বন্ধুরা, এখন যে মহিষটি দেখতে পাচ্ছেন এটা আজকের বাজারে সব থেকে বড় মহিষ। চাচা, এই মহিষ কার? আপনার?
না না না, ওই যে যে
ওই ভাইয়ের। এটা কয় মনের মতো হইতে পারে ভাই?
এটা তো বারো মনের কাছাকাছি।
বারো মনের কাছাকাছি। দাম কত চাইতেছেন?
তিনশো সত্তর।
তিনশো সত্তর। দাম হইছে না?
হইতাছে।
কেমন হইছে?
কোন যেতাম।
তো আমি ছোট মহিষের এখানে চলে আসলাম। তো এই পাশটাতে অনেকগুলো কিন্তু ছোট মহিষ আছে, আপনারা ছোট মহিষও কিন্তু এই বাজার থেকে কিনতে পারবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকের বাজারে কিন্তু অসংখ্য পরিমাণ মহিষ উঠেছে।
এখন যে মহিষটা দেখতে পাচ্ছেন এটা হলো গাই মহিষ, মানে গাভী মহিষ, দুধের মহিষ। তো এই মহিষের সাথে একটা বাচ্চাও আছে। এই যে সাইডে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটা এই মহিষের বাচ্চা। দর্শক বন্ধুরা দেখুন কি ছোট ছোট মহিষের বাচ্চাগুলো এখানে বেঁধে রেখেছে বিক্রি করার জন্য। এগুলো এতটাই ক্লান্ত যে এখন শুয়ে ঘুমাচ্ছে। এগুলো সম্ভবত অনেক দূর থেকে নিয়ে আসছে, এজন্য এগুলা অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, এখন শুয়ে বিশ্রাম নিচ্ছে। এক পাশে কিন্তু এইগুলো কিন্তু একজনেরই সম্ভবত। প্রিয় দর্শক, এই ছিল আজকের মহিষের হাট। তো আমার পশ্চিম পাশে মানে বাজারের পশ্চিম পাশে মহিষের হাট বসে এবং বাজারের পূর্ব পাশে গরুর হাট বসে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা হাটই কিন্তু আলাদা, মহিষের হাট আলাদা এবং গরুর হাটটিও কিন্তু আলাদা। পরবর্তী ভিডিওতে আমি গরুর হাটটি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে উৎসাহ দিবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।